শিক্ষা সহজের আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা সিরাজদ্দৌলা নাট্যাংশের উপর থেকে কয়েকটি প্রশ্নের উত্তর। সিরাজদ্দৌলা নাট্যাংশের মধ্যে বিষয়বস্তুটিকে মূলত আমরা তিনটি পর্বে ভাবতে পারি। আমরা এই নাটকের একদম প্রথম পর্বে দেখব সিরাজের সভায় উপস্থিত হয়েছেন তার নিজস্ব দেশীয় কর্মচারী ও সভাসদেরা এবং বাইরের যারা সেখানে উপস্থিত ছিলেন তার মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি যিনি কিনা সিরাজের সভাতেই উপস্থিত থাকতেন অর্থাৎ ওয়াটস এবং ফরাসি বাণিজ্য কুটির প্রতিনিধি মশিয়েলা। এদের সঙ্গে সিরাজের যে কথোপকথন হয়েছিল বা কেন তিনি ওয়াটসকে বিতাড়িত করলেন সভা থেকে আর মশিয়েলার কাছে কেনই বা ক্ষমা প্রার্থনা করে তাকে সসম্মানে বিদায় জানালেন, এই অংশটা কিন্তু তোমাদের এবারে সেকেন্ড সামেটিভ এবং 26-এর মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক একইভাবে এই নাট্যাংশের আমরা যে মধ্য অংশ সেখানে দেখব রয়েছে সিরাজ এই দুজন ব্যক্তিকে অর্থাৎ ওয়াটসকে বিতাড়িত করলেন এবং মশিয়েলাকে সসম্মানে বিদায় দিলেন। এই অংশের পরে সিরাজ তার সভায় উপস্থিত সভাসদদের মধ্যে যারা সিরাজের বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত হয়েছিলেন তাদের সঙ্গে নানান কথোপকথনে লিপ্ত হয়েছেন এবং বারে বারে তিনি সভাসদদের কাছে সমালোচিত হলেও নিজের দোষকে তিনি কখনোই মিথ্যা বলে প্রমাণ করতে যাননি, বরং নিজেকে সভাসদদের কাছে অনেকটা নিচেই নামিয়েছেন শুধুমাত্র তার সেনাপতি ও অন্যান্য চক্রান্তকারীদের পুনরায় পাশে পাওয়ার জন্য, বাংলার স্বাধীনতা রক্ষা করবার জন্য। এরপর কাহিনীর একদম শেষ অংশে দেখা যাবে যখন সভা থেকে তার সমস্ত সভাসদেরা চলে গিয়েছেন তখন ঘসেটি বেগম সেখানে উপনীত হয়েছেন এবং ঘসেটি বেগমের সঙ্গে সিরাজের কি কথোপকথন হয়েছিল এবং ঘসেটি বেগম কিভাবে সিরাজকে প্রতিনিয়ত অভিসম্পাত করে গেছিলেন এবং সেই প্রসঙ্গে সিরাজ পত্নী লুৎফার কি প্রতিক্রিয়া। তাহলে এই তিনটে পর্বে কিন্তু আমরা নাটকটাকে বিষয়বস্তুটাকে মাথায় রাখতে পারি। তা আজকে মূলত যে তিনটি প্রশ্নের উত্তর আলোচনা করব সেটা আমরা একদম কাহিনীর যে প্রায় শেষ পর্ব, মধ্য অংশ থেকে শেষ পর্বের দিকের বিষয়বস্তু নিয়েই রয়েছে এবং এই তিনটি প্রশ্নের মধ্যে আশা করছি একটি তোমরা সেকেন্ড সামেটিভে অতি অবশ্যই পাবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে তোমরা লক্ষ্য করবে। তাহলে চলো দেখি আজকে প্রথম প্রশ্ন কি। প্রথম প্রশ্ন, আমি আজ ধন্য, আমি ধন্য, এই লাইন ধরে আলোচ্য উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। মান রয়েছে 4। শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা সিরাজউদ্দৌলা নাট্যাংশে আমরা দেখি যে সিরাজ তার সভায় উপনীত ফরাসি বাণিজ্য কুঠি প্রতিনিধি মসিয়েলার মন্তব্য থেকে বা সমস্ত রকম পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বুঝেই গিয়েছিলেন ব্রিটিশরা চন্দননগর আক্রমণ করে শুধু যে ফরাসিদের এদেশ থেকে বিতাড়িত করতে চাইছেন তা নয়, তাদের লক্ষ্য কিন্তু বাংলার স্বাধীনতা ক্ষুণ্ণ করা। তাই সিরাজ এই প্রতিকূল পরিস্থিতিতে তার সভায় উপনীত সভাসদ সেনাপতি মীরজাফর, রায়দুর্লভ, রাজবল্লভ, জগৎ শেঠ এরা প্রত্যেকেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে হাত মিলিয়ে সিরাজের বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত হয়েছেন তার প্রমাণ পাওয়া সত্ত্বেও এদের বিরুদ্ধে কিন্তু কোনো রকমের কোনো পদক্ষেপ তিনি গ্রহণ করেন না। শুধুমাত্র তিনি যে তাদের সেই চক্রান্ত সম্পর্কে অবগত হয়েছেন এটা কিন্তু খুব কঠোরভাবে তাদের কাছে উপস্থাপন করেন এবং তিনি যেন কিছুটা তার সভাসদদের সুযোগ দেন শুধরে নেওয়ার, তাদের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক পদক্ষেপ না গ্রহণ করে। এবং সেই সঙ্গে প্রতি মুহূর্তে সিরাজ যখন তার সভাসদদের দ্বারা সমালোচিত হয়ে চলছিলেন, সেই সমালোচনার প্রতিবাদেও কিন্তু তিনি কোনো উগ্রতা প্রকাশ করেননি, বরং অনেক ভদ্র, নম্র, বিনয়ী হয়ে থেকেছেন সভাসদদের কাছে। শুধুমাত্র বাংলার স্বাধীনতা বা সেই প্রতিকূলতা অতিক্রম করবার জন্য বা বাংলার স্বাধীনতাকে রক্ষা করবার জন্য তার সভাসদদের পাশে পাবেন বলে। এরপর আমরা পাঠ্য অংশে দেখি যে সিরাজ একে একে মীরজাফরকে আপন বলে ঘোষণা করেছেন, যিনি কিনা সিরাজের বিরুদ্ধেই চক্রান্তে সক্রিয়ভাবে লিপ্ত হয়েছেন। সেই সঙ্গে সভায় উপস্থিত রাজা রায়দুর্লভ, রাজবল্লভ, জগৎ শেঠ এদের প্রত্যেকের তিনি গুণগানে মগ্ন হয়েছেন। বারবার তিনি প্রত্যেকের প্রতিক্রিয়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টি রেখেছেন, একটু একটু করে তাদের মধ্যে স্বদেশ প্রেম জাগানোর চেষ্টা করেছেন এবং তিনি সফলও হয়েছেন। আমরা বুঝতে পারি যখন পাঠ্য অংশে মীরজাফর সিরাজের পাশে থাকার জন্য শপথ গ্রহণ করেন সর্বসম্মুখে, এবং মুহূর্তের জন্য হলেও আমরা এই নাট্যাংশে লক্ষ্য করব যেন সভাসদেরা সবাই সিরাজের পাশে এসে দাঁড়িয়েছেন সেই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে বাংলার স্বাধীনতা রক্ষা করবার জন্য। তাই সেই পরিস্থিতির প্রশংসায় পঞ্চমুখ হয়েই কিন্তু সিরাজের এই ধরনের মন্তব্যের উপস্থাপনা।
তিনিও চেয়েছেন সমস্ত রকম দ্বন্দ্ব ভুলে গিয়ে সিরাজের বিরুদ্ধে সমালোচনাও যেন তার সভাসদেরা ভুলে যায় এবং সিরাজও তাদের সমস্ত রকম অপরাধ মার্জনার দৃষ্টিতে দেখতে চেয়েছেন এবং একত্রিত হয়ে বাংলার স্বাধীনতাকে রক্ষা করবার জন্য তারা যেভাবে সমবেত হয়েছেন সেই আনন্দেই কিন্তু সিরাজের এই ধরনের একটা মনের আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ। এটা গেল আজকের ১ নম্বর প্রশ্নের উত্তর। এরপর চলো আজকে ২ নম্বর প্রশ্ন, এবং একদম প্রায় যখন ঘসেটি বেগম সবাই উপনীত হয়েছেন, সভাসদেরা সকলে চলে গেছেন, সেই অংশ থেকে। দুর্দিন না সুদিন, এই লাইনটা ধরে, দুর্দিন না সুদিন এই লাইনের বক্তাকে, দুর্দিন ও সুদিন বলতে এখানে কি বোঝানো হয়েছে? শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা সিরাজউদ্দৌলা নাট্যাংশে আমরা দেখব আলীবর্দী খাঁর জ্যেষ্ঠা কন্যা ঘসেটি বেগম, যিনি কিনা সিরাজের মাতৃস্থানীয় মাসি হয়ে থাকেন, তিনি এই লাইনের বক্তা। তা এটা গেল প্রথম অংশের উত্তর। আলোচ্য নাট্যাংশে বা পাঠ্যাংশে আমরা দেখব সিরাজ তার সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার পর থেকে নানান গৃহদ্বন্দ্বর মধ্য দিয়ে তিনি তার সাম্রাজ্য চালিয়ে গেছেন। বহির্দ্বন্দ্ব তো প্রতিনিয়ত তাকে মোকাবিলা করতেই হয়েছে, গৃহদ্বন্দ্বও কিন্তু তাকে নানাভাবে যেন ক্ষতবিক্ষত করেছিল। কাহিনীতে আমরা দেখি যে ঘসেটি বেগম, আলীবর্দী খাঁর জ্যেষ্ঠা কন্যা ঘসেটি বেগম তার এক বোনের পালিত পুত্র শওকত জংকে সিংহাসনে বসানোর জন্য খুবই আগ্রহী ছিলেন, কিন্তু সিরাজ সিংহাসনে অধিষ্ঠিত হওয়ায় তা কোনোভাবেই ঘসেটি বেগম মেনে নিতে পারেননি। প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছিলেন সিরাজের প্রতি। শুরু থেকে কোনোভাবেই সিরাজের কোনো মঙ্গল কামনা তাই ঘসেটি বেগম করতে পারেননি। উপরন্তু তিনি সিরাজের সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে বা মীরজাফর, জগৎ শেঠ এদের সঙ্গেও নানান রকম চক্রান্তে লিপ্ত হতে শুরু করেন। তাই সিরাজ বাধ্য হয়েছিলেন সেই প্রতিকূলতাকে থামানোর জন্য বা নিরসনের জন্য, সেই প্রতিকূলতা আর যেন প্রবল না হয়ে ওঠে সেই দিকে দৃষ্টি দেওয়ার জন্যই তিনি ঘসেটি বেগমের মতিঝিল নামক প্রাসাদ অধিকার করে তার নিজের প্রাসাদেই ঘসেটি বেগমকে মাতৃসম সম্মানে স্থান দিয়েছিলেন।
এতেও কিন্তু ঘসেটি বেগম চরমভাবে অপমানিতা হয়েছিলেন এবং কোনোভাবেই সিরাজের এই আচরণকে তিনি মেনে নিতে পারেননি। তাই পাঠ্য অংশে আমরা দেখি দরবারে উপনীত হয়ে সিরাজকে মুক্ত কণ্ঠে অভিসম্পাত, পুত্রসম সিরাজকে মুক্ত কণ্ঠে অভিসম্পাত করতেও তিনি দ্বিধাবোধ করছেন না। প্রতিনিয়ত তিনি সিরাজের অমঙ্গল কামনা, তার পরাজয়, তার সাম্রাজ্যের ধ্বংস, এটাই কিন্তু তিনি স্পষ্ট করে তুলেছেন। মুর্শিদাবাদে ব্রিটিশদের আক্রমণে যেখানে সিরাজ দুশ্চিন্তাগ্রস্ত, কিভাবে তিনি বাংলার স্বাধীনতাকে রক্ষা করবেন, কিভাবে তিনি তার চক্রান্তকারী সভাসদদের পাশে নিয়ে এসে একত্রিত হয়ে তার মোকাবিলা করবেন, সেখানে ঘসেটি বেগম কিন্তু প্রতিনিয়ত সিরাজের পরাজয় এবং তার ধ্বংস কামনা করে এসেছেন। তাই ঘসেটি বেগমের কাছে যা সুদিন, সিরাজের কাছে কিন্তু তা চরম রূপে দুর্দিন বলেই পরিগণিত হয়েছে। এটাই গেল এই আজকের 2 নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখো আজকের একদম নাট্যাংশের একদম শেষ পাতার উপরের দিকে লাইনটি রয়েছে। শেষ প্রশ্ন, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। ওর বলতে এখানে কাকে বোঝানো হয়েছে এবং বক্তার উদ্দিষ্ট ব্যক্তি সম্পর্কে এ ধরনের মন্তব্যের কারণ কি? তাহলে ওর বলতে এখানে শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা সিরাজউদ্দৌলা নাট্যাংশে ওর বলতে এখানে আলীবর্দী খাঁর জ্যেষ্ঠা কন্যা ঘসেটি বেগমের কথাই উপস্থাপন করা হয়েছে এবং এই লাইনের বক্তা হলেন সিরাজ পত্নী লুৎফা। তিনি মাতৃসম মাসি ঘসেটি বেগম সম্পর্কে এ ধরনের মন্তব্য করতে বাধ্য হয়েছেন তার আচার আচরণ বা তার কথাবার্তা শুনে, আচার আচরণ দেখে এবং তার কথাবার্তা শুনে। সিরাজের প্রতি মাতৃসম মাসির যে মনোভাব, সেটা কিন্তু কোনোভাবেই লুৎফা মেনে নিতে পারেননি। তাহলে এরপরে আমরা যাচ্ছি এই প্রশ্নের দ্বিতীয় অংশ, যে কেন বক্তা উদ্দিষ্ট ব্যক্তি সম্পর্কে এ ধরনের মন্তব্য করলেন। ঠিক আগের প্রশ্নটার মতোই একটু প্রসঙ্গ এখানে উপস্থাপন করতে হবে। আলীবর্দী খাঁর পর সিরাজ সিংহাসনে অধিষ্ঠিত হলে তা কোনোভাবেই আলীবর্দী খাঁর জ্যেষ্ঠা কন্যা ঘসেটি বেগমের কাছে মেনে নেওয়ার মতো ব্যাপার ছিল না, কারণ তিনি তার এক বোনের পালিত পুত্র শওকত জংকে সিংহাসনে চেয়েছিলেন।
আবার সেই শওকত জংয়ের মৃত্যু কোনোটাই সিংহাসনে না অধিষ্ঠিত হওয়া, আবার শওকত জংয়ের মৃত্যু কোনোটাই কিন্তু ঘসেটি বেগম মেনে নিতে পারেননি। প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছিলেন সিরাজের বিরুদ্ধে। এই কারণে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এমনকি সভাসদ সিরাজের যে সভাসদ সেনাপতি মীরজাফর, জগৎ শেঠ, রায়দুর্লভ, সেই সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গেও চক্রান্তে লিপ্ত হতে শুরু করেছিলেন সিরাজের বিরুদ্ধে। আর এই গৃহদ্বন্দ্বটাকে এড়ানোর জন্যই সিরাজ ঘসেটি বেগমের যে মতিঝিল প্রাসাদ সেটিকে তিনি অধিকার করেন এবং ঘসেটি বেগমকে মাতৃসম সম্মানে কিন্তু তার প্রাসাদে স্থান দেন। তাতেও কিন্তু ঘসেটি বেগম যে খুব সন্তুষ্ট হয়েছিলেন বা সিরাজকে মনে প্রাণে মেনে নিতে পেরেছিলেন একদমই না। আমরা নাট্যাংশে দেখি যে মুখের ওপরে অনবরত মাতৃসম মাসি ঘসেটি বেগম সিরাজের অমঙ্গল কামনা করে এসেছেন। স্বাভাবিকভাবেই সেই প্রাসাদে লুৎফা, সিরাজপত্নী লুৎফা প্রতিনিয়ত মাতৃসম মাসির মুখ থেকে এভাবে সন্তান সম সিরাজের অমঙ্গল কামনা ঠিক মেনে চলতে পারছিলেন না। সিরাজও যেন ভেতরে ভেতরে ক্ষতবিক্ষত হচ্ছিলেন ঘসেটি বেগমের কাছ থেকে বারবার এ ধরনের অভিসম্পাত শুনতে শুনতে। সিরাজ মনে প্রাণে উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন নিজের ধ্বংস হয়ে যাওয়ার থেকেও বাংলার স্বাধীনতা নিয়ে, যে কারণে শত অন্যায় মেনে নিয়ে শত চক্রান্ত ক্ষমা করে তিনি সভাসদদের পাশে টানার প্রতিনিয়ত চেষ্টা করে গেছেন। কিন্তু পত্নী লুৎফার কাছে যখন অসহায়তা প্রকাশ করেছেন ঘসেটি বেগমের অভিসম্পাত সম্পর্কে, তখন লুৎফাও আবেগ ঘনভাবে ঘসেটি বেগম সম্পর্কে এ ধরনের মন্তব্য করতে বাধ্য হয়েছেন। ঘসেটি বেগমের উপস্থিতিও লুৎফা তার স্বামীর কাছে অমঙ্গলকর বা আশানুরূপ নয় বলে মনে করছেন, তাই তাকে তার প্রাসাদ ফিরিয়ে দেওয়ার চেষ্টাও তিনি বা সেই প্রার্থনাও তিনি বারবার সিরাজের কাছে করে গেছেন। ব্যাস, এটা গেল আজকে 3 নম্বর প্রশ্নের উত্তর। তাহলে এভাবে তোমরা যদি এই তিনটে প্রশ্নকে ঠিকঠাক তৈরি করে নিতে পারো, তাহলে কিন্তু এবারে সেকেন্ড সামেটিভের ক্ষেত্রে এর মধ্যে থেকে কমন পাবে এবং 4-এর মধ্যে আশা করছি 3.5 তোমরা চোখ বন্ধ করে পাবে। তাহলে আজকে তোমরা এই অংশটা ভালো করে তৈরি করো।